হাই ফ্রেন্ডস, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে অনেক দিন পর Mousumi kitchen এ রান্নাঘরে এসেছি। আজকে করতে চলেছি কড়াই চিকেন ধাবা স্টাইলে। আপনারা রেসিপিটি ট্রাই করে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আমার চ্যানেলের একটু পাশে থাকবেন।
প্রথমে আমি দু কিলো মাংস নিয়েছি। মাংসটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটি অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে আমি দু চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, দু চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দু চামচ মৌরির গুঁড়ো দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর স্টার আনিস দিয়ে দিয়েছি, আর পাঁচটা মতো শুকনো লঙ্কা দিয়ে আমি সব শুধু মশলাটাকে এমনি শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি মশলাটাকে ঢেলে নিয়েছি, দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। গরম অবস্থায় নেব না, না হলে একটা গরমের একটা জলা গন্ধ আসবে। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম।
আমি এখানে দু কেজি মাংস করছি, তার জন্য আমি চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের আমি এই গোড়াটা কেটে নেব, কেটে ফেলে দেব। দিয়ে এই ফুলগুলো আমি নিয়ে নেব। পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে, পাপড়িগুলো বের করা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা প্রথমে এইভাবে কেটে নেব, হাফ করে নেব, তারপরে এইভাবে নেব। ফুলগুলো ছিঁড়ে নেব, দিয়ে এইভাবে কেটে এই তিকন করে কেটে নেব, তিকন করে কেটে নেব। এবার আমি টমেটো টমেটোগুলো কেটে নিচ্ছি, দু পিস করে কেটে নেব। এইগুলো আগে কেটে নেব টমেটোর। এবার আমি লঙ্কাগুলো কুচি করে কেটে দিচ্ছি।
আমাদের সব কাটা ভেজিটেবল হয়ে গেল।
গ্যাসটি অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার প্রথমে আমি চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। সব শুধু চিকেনই আমি ভেজে নিচ্ছি। আমি চিকেনগুলোকে হালকা জোর আছে আমি ব্রাউন করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব।
রুটি, পরোটা, নান, পোলাও সকলের সাথে খুব ভালো যায় এটা। কতটা জল বেরোচ্ছে দেখুন, এই জলেই মাংস সিদ্ধ হয়ে যাবে। এই রান্নাতে আমি জল দেব না, একদমই জল দেব না। চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু লাল লাল আকার ধারণ করেছে। এবার এই মুহূর্তে টমেটোগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে কিন্তু জল দেব না।
এবার পরিমাণ মতো আমি মাংসের মধ্যে লবণ দিয়ে দেবো।
মতো লবণ দিয়ে দিলাম,
লবণ দিলে জল ছাড়তে লাগবে, মাংসের মধ্যে অনেকটা জল বেরোবে। ভালো করে নেড়ে দিচ্ছি, ওপর নিচ করে দিচ্ছি।
অনেক জল বেরিয়ে গেছে।
এবার গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখ দেখছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে।
এবার ঢাকাটা খুললাম, দেখুন কত জল বেরোচ্ছে,
এই জলেই মাংসটা হাফ সিদ্ধ হয়ে যাবে।
প্রচুর জল। এখন একটা চিমটার সাহায্যে টমেটোর এই খোসাগুলো এই খোসাগুলো তুলে নেব।
এবার আদা রসুন একটা পেস্ট আমি মিক্সিতে করে রেখেছিলাম, পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব, নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে।
মাংসের মধ্যে দিয়ে প্রচুর জল বেরিয়েছে। এবার আমি যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, প্রথমে আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর লঙ্কা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ মতো, কাশ্মীরি রেড চিলি অল্প ঝালের ঝাল যাতে না হয় আর কালার যাতে হয় তার জন্য কাশ্মীরি রেড চিলি আমি দিয়ে দিলাম এর মধ্যে।
আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, যথেষ্ট জল আছে। এবার এই পেঁয়াজগুলো দিয়ে দেব, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, আর ক্যাপসিকাম কেটে রেখেছি, ক্যাপসিকামটাও দিয়ে দেব। দিয়ে সব শুধু ভালো করে নেড়ে নেব।
সবশেষে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
হয়েছে।
আমার রান্না একদম রেডি হয়ে গেছে। এবার সব শুধু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের কড়াই চিকেন একদম রেডি।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগছে আপনাদের। তাহলে আসি, ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।